তো hello guys, back to my new blog. তো তোমরা আমি আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আছে এখানে আমাদের এখানে ভোট, তো যাবো আমি ভোট দিতে। তো এখন স্নান টান করবো, স্নান টান করেনি। আর এখন বাজে দুপুর বারোটা। সকালবেলা ভেবেছিলাম যে সকালে যাবো, তো সকালে যাওয়ার যাইনি, মানে একটু বাড়িতে ভিডিওর কাজ করছিলাম, ভিডিও এডিটিং, ভিডিও পোস্ট যা করার অনেকগুলো বাকি ছিল চ্যানেলে দেওয়ার, তো ওগুলো কমপ্লিট করলাম। তো এখন যাব ভোট দিতে। তো আগে যাবো স্নান করতে, স্নান টান করে আসি, তারপরে রেডি হয়ে যাবো ভোট দিতে। আর সঙ্গে যাবে আমাদের ক্যামেরাম্যান হরি। তো যাবো এখন স্নান টান করে নিই। আর এত দুপুরবেলা হয়ে গেল এখন, আর জানি না যে এখন ভিড় হবে না কী হবে, কিছুই জানি না। আর তো সকাল থেকে কোনো ভিড় নাই, আর এখন জানি না আমি যে ভিড় আছে কি না। তো যাবো, গিয়েই দেখা হবে যে ওখানে ভিড় আছে কি না। তো চলো ভাই স্নান টান করে নিই, তারপরে দেখা হচ্ছে। রেডি, এখন স্নান করে এখন খাবার খাবো, খাবার দাবার খেয়ে যাবো ভোট দিতে। দিলে ভোট দিতে যাবো, এখন খাবার দাবার করে নিই। ফার্স্ট টাইম আছে ভিডিও ভোটে। না খাবার দাবার করে নিই, তারপরে দেখা হচ্ছে। মা
হুম
পঞ্চায়েত ভোট দিয়েছি, পঞ্চায়েত ভোটে দুটা তিনটা টুকুন দিয়ে তিনটা তিন কালারের, তিনটা তিন কালারের বাক্সে ভরেছি বা ছাপ মারেছি, ঠিক আছে।
হুম হুম।
এটা এবার এটা এটা কি, এটা এটা ই ভোট, লোকসভা ভোট, বোতাম সিস্টেম।
এটা গুদাম গুদাম সিস্টেম। গুদামটা দেখবি কটা আছে। পদ্ম, বিজেপির একটা পদ্ম ফুল থাকবে, তৃণমূলের থাকবে, তারপরে হাত চিহ্ন থাকবে, সব রকমের থাকবে।
হুম হুম
তুই যেটা চাপবি, যেটাতে ইচ্ছা হবে সেটাতে চাপে দিবি, হয়ে গেল একবারে।
হুম। তো ফার্স্ট টাইম আমি এখন যাবো বোতামে, এটা মানে বোতাম সিস্টেম করা আছে, তো বোতাম সিস্টেম সব রকমের ইয়ে আছে।
আগে ফুল দেখবি কি।
কোনো প্রথমবার না, এটা জেনে নেওয়া ভালো, নাহলে বেকার হয়ে যাবে সব কিছু। কি দেখা ওরি তো বেকার করলে হবে না।
একবারে চাপবো হবে, বারে বারে নি।
হ্যাঁ, তো একবারই চাপতে হবে। তো ঠিক আছে, তো এখন ঘড়ি খাচ্ছে, এখন ঘড়ি খা তা বুঝি বুঝি ভোট দিলি
হ্যাঁ, ও মোর রকি দাদার হিসা দেয়। হ্যাঁ ক।
দিলাম তো।
দিলি ভোট। ये कैसा कैसा लोग रहता है यार। ভোট দিলি কিসে
হুম, দিলাম।
দিলি?
হ্যাঁ, পদ্ম ফুলে দিলাম।
খাই তৃণমূলে ভোট দিলি, তোমরা তোমরা ভোটটা বেকার করে দিয়েছি মনে হয়।
একটু মজা করছিলাম, ভোট উঠেনি এখনো।
তো আমি আর হরি বেরিয়ে গেছি এখন ভোট দিতে, এখন যাবো ভোট দিতে। তো এখন বেরিয়েছি, এইদিকে যাবো ঘুরে আমাদের এদিকে না হরিদের বাড়ির দিক দিয়ে যাবো, কি হরি আমাদের বাড়ির দিক দিয়ে যাবো ঘুরতে ঘুরতে। এখন ভোটটা দিয়ে আসি। এখন প্রচুর বেলা হয়ে গেছে, মানে একটা দুটা বেজে গেল না হরি, দুটা বেজে গেছে এখন।
একটা বাজে।
হ্যাঁ দুটা কি বলি, কি ভালো? হ্যাঁ খাওয়া দাওয়া এখানে কি বলবো। তো এখন আমরা ভোট দিতে বেরিয়ে গেছি, হ্যাঁ রাস্তার মধ্যে কি করে ক্যামেরা নিয়ে কোনো অ্যালাউ নাই। তো তো দেখি যাওয়ার চেষ্টা করবো, কিন্তু না হলে তো কোনো ব্যাপারই না, ভিডিও শট নিতে পারবো না। তো এখন যাচ্ছি ক্যামেরা নিয়ে, তো ভোটটা দিয়ে আসি, তারপর দেখা হচ্ছে। তো শুনতে পাচ্ছি না কি এখানে, চেষ্টা করবো কি করি, হ্যাঁ চেষ্টা করবো, যদি অ্যালাউ থাকে তো যাবো, আর না অ্যালাউ যদি না থাকে তো কোনো ব্যাপার না। তো এই সিনটা দেখাতে পারবো না, ভোটের সিনটা। তো এখন এখন বসে যাই যাবো, ক্যামেরা অ্যালাউ আছে না, বুঝতে পারছি না। তো বাপরে কি বিয়ে রে গাইস, দেখো গাইস পুরো একদম পুরো একদম তো বিএসএফ বসে আছে, দাঁড়ায় আছে ওখানে। তো তো ওখানে ওখানে কারণ আছে, ওখানে একশো কিলোমিটার দূর থেকে মানে কোনো ফোন অ্যালাউ নেই। তো আমরা ফোন নিয়ে গেছিলাম ভিডিও করতে করতে, তো ওখান থেকে যারা বিএসএফ আছে তারা ওখান থেকে চিৎকার করে বলছে যে ফোনটা অফ করো, এখানে কোনো ভিডিও অ্যালাউ নেই। তো আমরা ফোনটা অফ করে দিয়েছিলাম সঙ্গে সঙ্গে, আর ভোট দিয়ে আসলাম। এখন তো ভোট দিয়ে আসলাম। তো ব্যাপারটা হচ্ছে ঠিকই বলেছে, ফোন দিয়ে অ্যালাউ নাই তো ভালোর জন্য বলেছে। এটা উপর উপর মহল থেকে পারমিশন আছে যে কোনো ফোনের অ্যালাউ নাই। তো আমরা ফোন নিয়ে চলে গেছি ভুল করে, তো তার জন্য তাদের জন্য সরি। আর কি বলবো, সে অনেকক্ষণ আগে বাড়ি। তো এখন বেজেছে রাত দশটা, ভিডিও অতটা কন্টিনিউ করতে পারলাম না। তো আমার সঙ্গে আছে আবার হরি। তো হরি আমরা একটা রিলস বানাচ্ছিলাম, তো হরিও আমার সঙ্গে আমার ক্যামেরা ধরে দিচ্ছিলো। তো হরি এখন বসে আছে খেয়ে দিয়ে, আর আমি এখন বসে আছি, রিলস টিলস বানালাম। তো প্রচণ্ড জোরে ঘুম পেয়েছে, রাত হয়ে গেলো অনেক। ঘুম তো পেয়েছে না, একটু কাজ করতে হবে, ভিডিও এডিট করতে হবে আবার, তাহলে সকাল সকাল আবার ভিডিও দিতে হবে। ওই জন্য যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব, যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজে যদি দেখে থাকো তো ফলো করে দিও। আর দেখতে থাকো নতুন আবার কোনো ব্লগের সঙ্গে, তো আসছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো গুড নাইট, বাই।